না না, আশা করি বাধা বিপত্তি হবে না। এটা শিল্পীদের নির্বাচনকে এক
শিল্পীদেরকেও ভাগ করা যায় না। আমরা সবাই এক আছি, এক থাকবো, এক ছিলাম।
আর ইনশাল্লাহ আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো।
না না আশা করি বাধা বিপত্তি হবে না। এটা শিল্পীদের নির্বাচনকে এক ভাইয়ের ভাই বোনদের সাথে সমস্ত শিল্পীদের একটা গণমিলন হবে ইনশাল্লাহ। আমরা এখানে সুস্থ সুন্দরভাবে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা স্বাস্থ্য বিষয়ক অধিদপ্তরের যে পরামর্শগুলো মেনে ইনশাল্লাহ সুন্দর করে, এবং আমাদের মানে সচিব মহোদয় আছেন যিনি আমাদের অভিনেতা বটে, উনি খুব সুস্থ সুন্দরভাবে পরিচালনা করতেছেন। আশা করি তাকে আমরা সহযোগিতা করব, আপনারা সহযোগিতা করবেন, কোনো বাধা বিঘ্ন না। আমরা মিলেমিশে আমরা সবাই মিলে, আমি হাজি মানুষ, আমার ওই ওই প্যানেলে আমার শ্রদ্ধেয় সম্মানিত কাঞ্চন হাজি মানুষ, আমরা মেনে নেব। আমাদের আমাদের এদিকে রিয়াজ আছে, ওইদিকে দীপজল ভাই আছে, ফারুক রুবেল ভাই আছে, সব নিজেদের মানুষ। কাজে আমরা আমরা শিল্পী, আমরা রাত নির্বাচনের আগেও শিল্পী, নির্বাচন পরের দিনও শিল্পী। যারা আমরা শিল্পী, যারা আমরা শিল্পী তারা এখনো শিল্পী, নির্বাচনের দিনও শিল্পী, নির্বাচনের পরের দিনও শিল্পী। এটা আমাদের কোনো ব্যাপার না, এটা একটা সেবামূলক কাজ। ওনারাও চাচ্ছেন সেবা করতে আমাদের সদস্য সদস্যদের, আমরাও চাচ্ছি সেবা করতে। এখন যারা সদস্য সদস্য আছেন, সেবার যারটা আমাদের যাদের যাদেরগুলোর পছন্দ হবে তাদেরটা নিবে। আমরা সব all the brothers and sisters, bus, R nothing else. কি
একদম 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 ওই যে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে।
ঘোরাচ্ছে যাচ্ছে রোমান্টিক হিরোর কাছে,
বলেন কোশ্চেনটা কি?
একই।
কাছে আসেন,
হুম,
নির্বাচন আঠাশ তারিখ নির্বাচন, আপনার অনুভূতি এবং কি আশা করছেন আপনি নির্বাচনে, কি আশা করছেন?
দেখেন, আঠাশ তারিখের নির্বাচন একটা জিনিস খুব ভালো লাগছে, আমাদের প্রত্যেকটা কথা সাধারণ মানুষ খুব পছন্দ করছে এবং পজিটিভলি নিচ্ছে এবং তারা আনন্দ পাচ্ছে। এটা আমার কাছে অনেক একটা বড় বিষয়। এবং আমাদের কাছে মনে হয় যে দিনের শেষে শিল্পীরা পানির মতো, পানি যেমন ছুরি দিয়ে কেটে ভাগ করা যায় না, শিল্পীদেরকেও ভাগ করা যায় না। আমরা সবাই এক আছি, এক থাকবো, এক ছিলাম। আর নির্বাচনে আমরা চাচ্ছি শিল্পীদের জন্য, এফডিসির জন্য ভালো কিছু করতে। তারা বিগত দিনে ছিলে ছিলেন, তারাও কাজ করেছেন। আমরা সবাই সমন্বিতভাবে আনন্দমুখর পরিবেশে আমরা অনেক দিন পরে নির্বাচন উপলক্ষে আমরা অনেক শিল্পীকে এফডিসিতে পাচ্ছি, এটাই আমাদের একটা অন্যরকম আনন্দ।
অনেক বড়, রাইট,
তো সেই আনন্দটা নিয়েই আমরা একটা ভোট চাই। শিল্পীদের কাছে আমরা ভোট চাচ্ছি। শিল্পীরা যাকে যোগ্য মনে করবে তাকে ভোট দিবে, তাকে নির্বাচিত করবে।
এক্স্যাক্ট,
এবং আমরা মনে করি যে প্যানেলই আসুক, যারাই আসুক, আমরা সবাই একসাথে মিলে কাজ করতে চাই।
মিলেমিশে
আমাদের মধ্যে কোনো বিশেষ ব্যক্তি, কোনো মানুষ যেন কোনো বিভাজন আর না করতে পারে।
সৃষ্টি না করে আর না করতে পারে। সহমত পোষণ করলাম রিয়াজের সাথে।
এবং এবং সেই সাথে বলতে চাই যে এবার আমাদের নির্বাচন কমিশনার যিনি আছেন, আমাদের হারুন ভাই, অত্যন্ত সম্মানিত একজন মানুষ, আমাদের শিল্পী সমিতির সদস্য, একজন সচিব, এবং ওনার দায়িত্বে, ওনার সাথে, ওনার প্রতি পূর্ণ আস্থা রেখে আমরা একটা সুন্দর নির্বাচন করতে চাই।
হুম, হ্যাঁ একদম ভাই, টেলিকাস্ট করেন কিন্তু ভাই, গতবারের মতো অল জায়গায় বরাবর।
এবং একদম একদম
হারুন ভাই কাছে যান, ওইদিকে যাও গিয়ে তুমি।
যদি ওমিক্রনের প্রভাব বেড়ে যায়, নির্বাচন কি চলবে নাকি আপনার স্টপ করার চিন্তা ভাবনা আছে?
আমরা জানেন যে স্বাস্থ্যবিধি অনুসরণ করে কিন্তু এটা নির্বাচন করব এবং আপনারা দেখেছেন আমাদের নির্বাচন কমিশন থেকে কিন্তু এই যে দেখেন ব্যানার, স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, মাস্ক ব্যবহার করুন, সব সকল জায়গায় দিয়েছি এবং আজকে আমরা চিঠিও দিয়েছি এমডি মহোদয়কে। আমরা এখন আপনাদের সবাইকে নিয়ে একটি প্রেস ব্রিফিংও করব এবং প্রতিদিন আমরা প্রেস ব্রিফিং একটা জায়গা রেখেছি, প্রতিদিন পাঁচটার সময় প্রেস ব্রিফিং হবে। অমিক্রন বাড়ার যে গতি সেটার সাথে আমরা পরিপন্থীভাবে কাজ করব, ওটার অনুকূলে কাজ করব না। আমরা মাস্ক পরিধান করব, নিরাপদ দূরত্ব বজায় রাখব এবং ভোটাররা যেন সঠিকভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, স্বাস্থ্যবিধি বজায় রেখে, নিরাপদ দূরত্ব বজায় রেখে সে ব্যবস্থা করব। আর ইনশাল্লাহ আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো এই ওমিক্রনের প্রাদুর্ভাবের মধ্যে। এর জন্য আপনাদের মিডিয়ার সহযোগিতা আমি বেশি চাবো, আপনারা প্রচার প্রচারণা করবেন যেন আমরা স্বাস্থ্যবিধি মেনে চলি।
একটা ছোট্ট আমি একটা কথা বলতে চাই, আমরা যে ওই ভাইয়ার কথার সাথে আমরা একমত। এই যে নিশান ভাই আছেন সদস্য নির্বাচন কমিশনের, দেখেন পড়া আপনার ইন্টারভিউর জন্য মাস্ক খুলেছে, রিয়াজ পড়া যথেষ্ট সচেতন স্মার্ট বয়, আমার পীরজাদা সাহেব যিনি নির্বাচন কমিশনার, ইভেন দো আপনিও। তো আমরা ইনশাআল্লাহ যারা আমাদের কিছু অতি উৎসাহী দর্শকরা একটু খুলবেন ছবি তোলার জন্য, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করতেছি স্বাস্থ্যবিধি মেনে চলার। নিশান ভাই কিছু বলেন।
ঠিক আছে, আমি সবার সাথেই একমত।
না বলেন, বলেন। হ্যাঁ।
সুন্দর একটা নির্বাচন যেন।
তারিখে নির্বাচন, নির্বাচন কোনো বাধা বিপত্তি আছে কিনা আপনাদের প্যানেল?